তাহলে ভোটের বাজারে ভয় করেন কাকে? বিরানব্বই পার্সেন্ট মুসলমানের দেশ এই বাংলাদেশ। স্বাধীনতার তেপ্পান্ন বছর পেরিয়ে গেল, এখন পর্যন্ত একবারের জন্য কোরআনের সংবিধানওয়ালা সরকার আপনারা বাস্তবায়ন করতে পারেন নাই। তার মানে মুখের মধ্যে আল্লাহ তাআলার ভয়, অন্তরের মধ্যে আল্লাহ তাআলার ভয় নাই। যদি অন্তরের মধ্যে আল্লাহর ভয় থাকতো, ভোটের বাজারে নৌকা ধানের শীষ দূরের কথা, ইসলামী দলকে ভোট দিয়ে আপনারা নির্বাচিত করার কথা, ঠিক কিনা বলেন? এখানে যদি আমরা এই প্রশ্নের দিকে তাকাই, বলি আমরা এখানে কিছু করার নেই, পরিস্থিতি খারাপ। আল্লাহ নবী যখন ইসলাম প্রচার শুরু করলেন তখন পরিস্থিতি কেমন ছিল? কথা বলেন না কেন? পুরো পৃথিবী একদিকে আর তিনি কেবলমাত্র একদিকে, তাকে পাগল পর্যন্ত বললেন। এরপরও তিনি থেমে থাকেন নাই, চেষ্টা করলেন। চেষ্টার পর যিনি সফলতা দিলেন তিনি কে? আমাদেরকেও চেষ্টা করতে হবে। আমরা নিজেদেরকে ইমানদার বলে পরিচয় দেই, ভোট আসলে ভোটের বাজারে পাঁচ টাকার বিনিময়ে ইমান বিক্রি করি। এমন মুসলমান বয়স মনে হয় একটাও নাই, আছে না নাই? ভোটের বাজারে যারা ইমান বিক্রি করে, পাঁচ টাকা চায়ের কাছে যারা ভোট বিক্রি করে, এরা হলো মুনাফিক। আর ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার। আর যারা মুনাফিক হবে, দোদুল্যমান হবে, দ্বিমুখী নীতি অবলম্বন যারা করবে, ফিদ্দারকিল আসফালি মিনান নার, এই মানুষগুলার স্থান হবে জাহান্নামের তলদেশ। নাউজুবিল্লাহ। এবার আপনার বিবেকের কাছে প্রশ্ন, পাঁচ টাকা দিয়ে ভোট বিক্রি করবেন নাকি ইমান টিকাবেন? কথা বলেন, কথা বলেন। ভোট বিক্রি করবেন নাকি ইমান টিকাবেন? ইমান যদি টিকাতে হয় তাহলে আপনাদেরকে ভোটের বাজারে ভোট দিতে হবে ওই সমস্ত মানুষদেরকে যারা এই কোরআনকে সংবিধান হিসাবে গ্রহণ করতে চায়, ঠিক কিনা বলুন? আল্লাহ তাআলা বললেন, ওয়াল্লাযীনা সাআউ ইলা আয়াতিনা মুআজিজিনা উলাইকা আসহাবুল জাহিম। যারা কোরআনকে বাস্তবায়ন করতে চায় না, কোরআনকে যারা সংবিধান হিসেবে গ্রহণ করতে চায় না, কোরআনকে যারা সংসদে নিতে চায় না, কোরআনকে যারা বিলুপ্ত করতে চায়, কোরআনের উদ্দেশ্য যারা ধ্বংস করে দিতে চায়, এই মানুষদেরকে জানিয়ে দাও, উলাইকা আসহাবুল জাহিম, এই মানুষগুলা হবে জাহিম নামক জাহান্নামের অধিবাসী। নাউজুবিল্লাহ। এই কোরআন কি ফানি পড়ার জন্য আসছে? তাবিজের জন্য আসছে? আমরা তখন এটাকে তাবিজ হিসেবে ব্যবহার করব। কেউ মারা গেলে খতম দিয়ে টাকা নিয়ে খালাস, ঠিক কিনা বলেন? অথচ আমাদের এই কোরআন আসছে সংবিধান রূপে, আল কোরআন দাস্তুরুনা, ঠিক কিনা বলেন? সুতরাং আল্লাহ তাআলা বলতেছে, যারা আমার এই কোরআনের মূল উদ্দেশ্যকে ব্যাহত করতে চায়, কোরআনের আইনকে যারা রহিত করতে চায়, এদেরকে বলে দাও এদের স্থান হচ্ছে জাহান্নাম। এবার আপনার বিবেকের কাছে প্রশ্ন, আপনি কি কোরআনের পক্ষে আসবেন নাকি কোরআনের বিপক্ষে যাবেন? নৌকা, ধান, জাসদ, বাসদ এগুলার পক্ষে যাবেন নাকি জিহাদ ফি সাবিলিল্লাহ কোরআনের পক্ষে যাবেন? সিদ্ধান্ত আপনার, আপনাকে সিদ্ধান্ত নিতে হবে। বিরানব্বই পার্সেন্ট মুসলমানের দেশ, এখন পর্যন্ত সংসদে কোরআন নাই। এর চাইতে লজ্জার বিষয় আর কি হতে পারে? কথা বলেন না কেন? আমাদের মধ্যে ভেজাল আছে না নাই? ইসলামী দল আছে সতেরো থেকে আঠারোটা, এত দল কেন হবে আমাদের? আমাদের নিজেদের ভাগ বটোয়ারার কারণে রাম বাম আর মুশরিকরা আমাদের মাথার উপর নুন রেখে বড়ই খাচ্ছে, ঠিক কিনা বলেন? আমাদেরকে সিদ্ধান্ত গ্রহণ করতে হবে। জাতীয় বিপ্লবের কারণে, জাতীয় বিপ্লব ঘটানোর উদ্দেশ্যে সব ইসলামিক দলকে এক এক হতে হবে ইনশাআল্লাহ। প্রিয় উপস্থিতি, আল্লাহ তাআলা বললেন এই কোরআনুল কারীম হবে তাদের জন্য সংবিধান যারা আমাকে ভয় করার নীতি অবলম্বন করে। তাহলে এবার আপনাকে প্রশ্ন করছি, আপনার ব্যক্তিগত জীবনে কোরআন আছে নাকি? ব্যক্তিগত জীবনে কোরআন নাই, পারিবারিক জীবনে কোরআন নাই, সামাজিক জীবনে কোরআন নাই, রাষ্ট্রীয় জীবনে কোরআন নাই। সুতরাং আপনি এখনো মুত্তাকি হতে পারেন নাই, ঠিক কিনা? যদি মুত্তাকি হতেন, আপনার আপ টু বাটন আপনার পারিবারিক জীবনে, রাষ্ট্রীয় জীবনে, আপনার সামাজিক জীবনে সব ক্ষেত্রে থাকতো কোরআন। এই কোরআনকে যদি বাস্তবায়ন করতে চাই, যদি জিহাদের ডাক আসে জীবন দেওয়ার জন্য প্রস্তুত আছেন কে কে হাত তোলেন? লিল্লাহি তাকবীর।